কাঠা মেরেছে।
আমাদেরকে আবার কেউ প্রেম করেন সাবান মাখিয়ে নিয়ে লাগে। আজকে সাবান মাখিয়েছেন ফার্স্ট হয়ে দেবো, এবার মনে হয় প্রেম করবে।
ভাই
লোকে কি যে বলে, আমি হাঁটতে দেখে রাস্তায় ধরে কুটকুট হয়ে পড়ে।
চাচা এত রোদে ছাতাটা মাথায় দেওয়া জুতোটা পরো না।
কি বললি তুই? তোর বাপকে বলগা। তোর এই এই জুতা গুলা জানিস কত বছর কার? আমার দাদুর দাদিকে বিয়ে করতে গেছিল, এই জুতে পিনে বিয়ে করতে গেছিল, সেই জুতিয়া আমি আজও পিনি, স্মৃতি আছে। আর কি বললি, তোর মুখে ছোট ছেলে, তোর কষা টিপে দুধ বাড়াবে, আর তুই ওই বলছিস বাড়ি যাচ্ছি দাঁড়া, মরিচ ছানা দিয়ে ভাত খাবো, দিয়ে এসে তোকে হুকাবো, সকাল থেকে ভাত খাইনি।
লোক তো ভালো কথা বলতে গেলি দোষ।
যাই পুকুর পান থেকে একটু ঘুরে আসি। কেলা পুকুরে ও দুই ছেড়ে আমারই রাখছে আজই মারে আনুকুলেরা। দাঁড়া, ওরা পুকুরে গেছে কি দেখছি, দাঁড়া আমি আসছি, দাঁড়া।
ভাই বহুদিন সাবান মাখানি বল, আবার সাবানটার কি চেন রে ও? আব্বা আবার মাখিয়ে দেন, আব্বা থাকলে আবার কে হেলিবে। আপনি মেখে খেলে মেখে।
ঠিকই বলেছিস ভাই, গছেন আজকে মেখালে জান শান্তি করে জীবনে মারতে হবে না সাবান।
হ্যাঁ এই সাবানটা তিন বছর ধরে চলছে। এটা কিপটে বাপ
দেখ সামনে ফেনা নাই যে কোনো
স্টিকার মেরেছে, ফেনা উঠবে যা হচ্ছে মার। ওই
এই স্টিকার মানে ফেভিকুইক কাঠা মেরেছে।
আমাদেরকে আবার কেউ প্রেম করেন সাবান মাখিয়ে নিয়ে লাগে। আজকে সাবান মাখিয়েছেন ফার্স্ট হয়ে দেবো, এবার মনে হয় প্রেম করবে।
ভাই আমার মনে হয় না আব্বা আমাদের বিয়ে দিবে।
আব্বার বয়স কত চলছে এখন?
ষাট হবে, ষাট।
এখনো কুড়ি বছর রে, বিয়ে এখনো হবে না তাহলে।
হায় হায় আল্লাহ, আমার ছেলে পেলে কি করলো গো, আর আমাকে সর্বশান্ত করে দিল গো। ওই সাবান আমি তিন বছর হলো আজও আমি সেন শুনে আর থুই গো, আর মেখে মেখে ফেনা করে ডলে দিলে ক্ষয় করে ফেললো গো। ছি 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 ছি, এখনো বুঝি আমি তিন বছর চালাবো, সব বছর পূজাবো তাই বুঝছি। ছেলে পেলে কি করছে হারামি দাদা, ছেলে পেলে ও কি করে গো, ছি ছি ছি।
ভাই ওদের আব্বা চলে এসছে, সিল মেরে দিবে।
এবার মনে হয় আমাকে দিল।
সাবানদের প্রতি তো দয়া মায়া কুচু নাই রে, এমন ভাবে ঘষা মারছিস রে শালা, আমি ছেলে পেলে আর বাঁচতে পারছি না। আজ তোর ভাত বন্ধ করবো, যাস বাড়িতে যাস, এই পুকুরে চুবে থাক থাক থাক, এটা বলেছি আনুকুলার এই মিয়া, যদি বাড়ি যাস তোদেরকে ঠেঙ্গা, তোদেরকে ঝুলাবো আম গাছে, তোদেরকে গাড়ে বাস ভরবো। দে আমার সাবান দে। হায় আল্লাহ, করলো কি গো, করলো কি, দে আমার সাবান দে, তোর ময়া তো একটু না দিব তোকে টুক না রে। ছেলে পেলে আল্লাহ, হায় আল্লাহ, করলো কি গো, এই সাবান টুকুন আমি চেন শুনতে পাচ্ছি না গো।
এখন থেকে বলছি তাও বাড়ি আসছে না।
সেই সকালে গেছে, এখনো বাড়ি আসার নাম গন্ধ কিচ্ছু নাই। আবার ভাত চড়াবো, ভাত রানবো, তাও আমি ব্যারেলে তালা লিখ দিয়ে গেছে, তালা আমি খুলবো কি দিয়ে দেখো দিনি। আগো তুমি যে সেই সকালে গেছো, তোমার বাড়ি আসার কোনো নাম গন্ধ নাই। আমি ভাত চড়াবো, বেটা গেলা আছে, তুমিও আছো, তোমারও পেট আছে আমারও পেট আছে, তুমিও খাবা আমিও খাবো। তাহলে তো তুমি ব্যারেলে তালা লেগে গেছো, আবার আমাকে চাবিও দেওয়া যাও না, আবার কোনটা চাবি দাও তাও ভুলে যাও। আমি কি ভাত মাত কিছু রানবো না? আমি কি
হায় হায় হায়, এই মেয়ে তো আমাকে সর্ব শান্ত করে ফেললো রে। ছি, ছি, আমাকে ফেরত করতে আমার সম্পত্তি সব বেচতে হবে তাহলে।
আমি ওসব কিছু জানি না, তুমি চাবি দাও, আমি চালমাল বাই করে দাও, চাবি খুলে তালাম, আমি ভাত মাত রান্ধি, আবার কোনটা যাবো বললো এক্ষুনি যাও, যে এসে খাইও, আমি ভাত চড়াবো।
চাবি দিবে চাবি, ঘরে চাল করতে সব পুরাবি। আমি আনছি চাল বার করে, দাঁড়া লুক করে বস, আবার লাড়িস নিয়ে। তেল কিন্তু কম করে দিবে যে বলে দিচ্ছি। এ দিলে চাল রে, এই দুদিন করবি, আটা মাটা মতো রেঁধে দিবি, ছেলে পেলে ওই খাবে।
এক করে চালে আমার পেট ভরবে না তোমার পেট ভরবে? দুটো বেটা এক করে করে যদি ভাত দেয় কি করে খাবে? আ কি করে সংসার চলবে? তোমার মাথায় কি একটা জ্ঞান বুদ্ধি কিছু নাই? আ এক করে চালে কোনোদিন হবে? আ হবে?
এত তো চারে তিরিশ বছর ধরে রাঁধছিস, আজকে ওই করছিস কিনা দেখে লাগছে এত করে চাল দিব, ধামা ধামা খাবা তুমি। আমি ফেরার হয়ে যাবে আমার ভুই গেলে বেচতে গেলে, এখানে দেখতে পাচ্ছ না। দেখো তুমি আমার গেঞ্জি দেখো, গয়না কিনেছ, গয়না গয়না খরচা।
তুই আছিস নাকি? যাকে বলছিস এক করে করে চাল দিচ্ছিস প্রত্যেক দিন আমি সুখে জাম দাঁড়িয়ে যাচ্ছি। আমি সোনার বালি পরবো না, সোনার চুড়ি পরবো না, সোনার মালা পরবো না, তুই দিচ্ছিস আমার বুড়ো বাপ যাই পাচ্ছ ওই করে করে আমাকে দিয়ে আসছে, তুই ভাত দিবি না বলে, তাও তো তুই কিপটা, আমি থাকছি কোন ভাগ্য।
অনেক বড় আকারের ভূমিকম্প হয়েছিল।